সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। নেপাল বাংলাদেশে পরিবর্তনের ঢেউ, তবুও চুপ ভারতের তরুণরা। ভারতের তরুণ প্রজন্ম জেনারেশন জেড সংখ্যায় অনেক বিশাল। পঁচিশ বছরের নিচে এমন তরুণ তরুণী আছেন প্রায় সাঁইত্রিশ কোটিরও বেশি, যা দেশের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। তারা স্মার্টফোনে সব জানে, রাজনীতি, দুর্নীতি, বৈষম্য সব খবরেই সচেতন। কিন্তু প্রশ্ন হলো, এত সচেতন হয়েও কেন তারা রাস্তায় নামছে না? বিশ্লেষকদের মতে ভয়, বিভাজন আর অনিশ্চয়তাই তাদের থামিয়ে দিচ্ছে। দেশ বিরোধী তকমা পাওয়ার আশঙ্কা, জাতি ও ভাষাভিত্তিক ভেদাভেদ, চাকরির চাপ, এসব কারণে প্রতিবাদ এখন ঝুঁকির বিষয়। অন্যদিকে প্রতিবেশী দেশগুলোই তরুণরাই বদলে দিচ্ছে ইতিহাস। নেপালে যুব আন্দোলনে মাত্র আটচল্লিশ ঘন্টায় সরকার পড়ে গেছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের জোয়ারে পরিবর্তন এসেছে ক্ষমতায়, কিন্তু ভারতে আন্দোলনের আগুন এখনও মৃদু। লাদাখে রাজ্যের মর্যাদা দাবিতে বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। স্থানীয় কর্মী সোনম ওয়াংচুক একে বলেছেন জেন জেড প্রজন্মদের দমিয়ে রাখার ক্ষোভ। বিরোধী নেতা রাহুল গান্ধীও বলেছেন, এই তরুণরাই ভোট জালিয়াতি ঠেকাবে ও সংবিধান রক্ষা করবে। তবে বিশেষজ্ঞদের মতে ভারতের জেন জেড প্রজন্ম একক নয়। শহরের তরুণরা চাকরি নিয়ে চিন্তিত, দলিত তরুণরা ন্যায় বিচারের দাবিতে ক্ষুব্ধ, আবার তামিল তরুণদের ইস্যু ভাষা ও সংস্কৃতি। এমন বিভাজনে একসঙ্গে বড় আন্দোলন সম্ভব নয়। তেইশ বছর বয়সী ছাত্র ধৈর্য চৌধুরী বলেন, এখানে দেশবিরোধী তকমা এখন ভিন্নমত দমনের অস্ত্র। অনেক বিশ্ববিদ্যালয় এখন প্রতিবাদে নিষেধাজ্ঞা দিয়েছে। সরকার বলছে তরুণদের শক্তি কাজে লাগাতে নানা কর্মসূচি চলছে, কিন্তু বেকারত্ব আর অনিশ্চয়তা বাড়ছে, ফলে অনেক তরুণ বিদেশে পাড়ি দিচ্ছে। এক জরিপে দেখা গেছে আঠারো বছর বয়সী ভোটারদের মধ্যে মাত্র আটত্রিশ শতাংশ ভোটার হিসেবে নিবন্ধন করেছে। রাজনীতি থেকে সরে যাচ্ছে তরুণ সমাজ, যদিও বিজেপির প্রতি তাদের সমর্থন এখনও দৃঢ়। অতীতে ছাত্র আন্দোলনের অভিজ্ঞতা তাদের আছে। সিএএ, কৃষক আন্দোলন বা দু হাজার বারো সালের ধর্ষণ বিরোধী বিক্ষোভ সবই তাদের চোখের সামনে, কিন্তু এখন সেই উচ্ছ্বাস হারিয়ে গেছে ভয় আর হতাশার ভেতর। সমাজবিজ্ঞানী দীপঙ্কর গুপ্তের ভাষায়, তরুণদের শক্তি প্রবল হলেও ক্ষণস্থায়ী। প্রতিটি প্রজন্ম নতুন ইস্যু খোঁজে। তবুও ভারতের জেন জেড প্রজন্ম পুরোপুরি নিশ্চুপ নয়। তারা দেখছে, ভাবছে আর নিজেদের সময়ের অপেক্ষায় আছে। তাদের কণ্ঠ এখন নরম, কিন্তু আকাঙ্ক্ষা স্পষ্ট, একটা ন্যায়ভিত্তিক বৈষম্যহীন ভবিষ্যৎ। পতাকা সারথি, বাংলাদেশ।